2 লাখ 50 ABS।
2,50,000 GPX demon ABS,
হ্যাঁ, এটা কিন্তু আপডেটটা 2 লাখ FI ABS 22 সালে কেনা।
2 লাখ FI ABS 22 সালে কিনা, আবার তো নাম্বারও করা আছে।
গাড়িটা কত চকচকা দেখছেন, নাম্বার করা আছে। 1 লাখ 65-তে ভাই, 1 লাখ 65-তে এত ফ্রেশ গাড়ি একটাও দেখাইতে পারবেন তো? 1 লাখ 15-তে 19-এর মডেল, সুপার ফ্রেশ হর্নেট। আমাদের সব বাইকই প্রথম মালিক, দু একটা বাইক সেকেন্ড মালিক থাকলে সেটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে। আমাদের কোনো ঝামেলার বাইক আমরা রাখি না, সেটা যত কম দামে হোক। 1 লাখ 90 CBR, 1 lakh 90-তে ভাই।
CBR 1,90,000, এটা কি জিক্সারের দামে দিলেন?
ভাই ইন্দোনেশিয়ান CBR, নতুন মডেলের হাং ভাই 1 লাখ 15 হাজার টাকায়।
1,15,000-তে নতুন হাং, 1,40,000 এক্স ব্লেড,
1 লাখ 40 এক্সব্লেড, অনেক বেশি ফ্রেশ গাড়ি। 50,000 ABS যান।
1,50,000 ABS,
1 lakh 50-এ 24-এর model ABS, number করা কোথাও পাইবেন না ভাই আসলে।
24-এর ABS,
1 লাখ 65,
1,65,000, 21-এর পালসার
21-এর মডেল সিঙ্গেল ডিস্ক 1 লাখ 40, 65,000 RTR।
সিঙ্গেল ডিস্ক Only 65 RTR,
দুইটা RTR আছে কম বাজেটের মধ্যে, 20-এর মডেল।
20-এর 1,45,000।
হ্যাঁ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2020, দেখে নেবেন। 1 লাখ 45, গাড়ি একবারে ফ্রেশ।
তো ফেজার 18 মডেল 1,65,000-তে ফেজার।
1 লাখ 65, 1 লাখ 65 পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি শুভ বাইক গ্যালারি স্পেশাল একটা ভিডিওতে। অনেকেই কিন্তু কমেন্টস করছেন সালাউদ্দিন ভাই কেন শুভ ভাইয়ের কাছে যাচ্ছেন না, ভিডিও কেন পাচ্ছি না। মোটামুটি অনেকদিন হয়ে গেছে শুভ বাইক গ্যালারি ভিডিও দেওয়া হয় নাই। আজকে কিন্তু মোটামুটি একটা বলা যায় যে ঈদের আগে স্পেশাল একটা ধামাকা থাকবে, কারণ ঈদ যেহেতু অনেক পরে, তো ঈদের একটা ফিল পাবেন আজকের ভিডিও থেকে। কি বলেন ভাই, দিবেন তো কমে?
জি ইনশাল্লাহ ভাই, আজকে দিয়ে দিব ভাই, শিওর।
আমি অনেক আশা নিয়ে আসছি, শিওর দিয়ে দিবেন আজকে, খেলা হয়ে যাবে।
আজকে একটা খেলা হয়ে যাবে, হয়ে যাবে।
একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন আছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা মিরপুর 2 নাম্বার অথবা শ্যামলী দিয়ে আসতে পারবেন। 60 ফিট আমতলা বাজার, যে কোনো কাউকে বললেই হবে, আপনাকে দেখাই দেবে।
লাখ টাকার ভেতরে বাইক আছে আজকে?
হ্যাঁ, অনেকগুলো আছে।
আচ্ছা, তার মানে লাখ টাকার ভেতরে বাইক আছে, পাশাপাশি সর্বোচ্চ মনে হয় 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত আছে নাকি? আচ্ছা, তার মানে মোটামুটি মিড বাজেট এবং কি হচ্ছে লো বাজেটের বাইকগুলো আজকে পেয়ে যাবেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই, ভাই আজকে মানে দোকানে দেখেন একটা বাইক মানে দ্বিতীয়টা নাই, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা বাইক।
ভাই তাই
মানে আজকে এত কালেকশন আছে যে কাস্টমারকে দেখায় শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
শেষ করতে পারবেন না?
না
আচ্ছা, আমরা দেখা শেষ করবই আজকে, করবই।
করবো ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
শুরু করবো কোনটা দিয়া?
ভাই GPX demon, GPX demon, এটা কিন্তু 2022-এর মডেল জিপিএক্স ডেমন।
GPX demon. আচ্ছা, এটা
দেখছেন চাকা টাকা সব কিছু ভালো আছে। তো এটা এবিএসটা ভাই, হ্যাঁ নন এবিএস না, আজকে এবিএসটা দিব নন এবিএস এর দামে 2 লাখ 50 এবিএস।
এবিএসটা, আচ্ছা নন এবিএস এর দামে 2,50,000 GPX demon ABS আপডেট।
হ্যাঁ, এটা কিন্তু আপডেটটা। হ্যাঁ, আপনি দেখেন তো এটা 2 লাখ 50-এ পান কিনা।
এই দেখেন ভিউয়ার্স, মানে একদম টিপটপ কন্ডিশন আছে, 2,50,000 এবিএস, আগে আসলে আগে পাবেন।
গাড়ি একবারে টিপটপ ফ্রেশ, 2 লাখ 50 এবিএস, আগে আসলে আগে পাবে। জিক্সার সুজুকি জিক্সার আমাদের আরো অনেকগুলো আছে, কিন্তু দেখা গেছে কি গাড়ি বিক্রি হয়ে গেছে, তো এই দুটো উঠানো আছে। এটা পলি করা আছে, যার কারণে একটু ময়লা ময়লা লাগে, কিন্তু এই পলির নিচে দেখছেন চকচকা।
চকচকা,
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক। যাদের ডাবল ডিস্ক প্রয়োজন তারা আসতে পারেন, এটা দেখতে পারেন, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা দেখতে পারেন।
ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক।
আর যাদের সিঙ্গেল ডিস্ক প্রয়োজন এটা দেখতে পারেন ভাই, 2021-এর মডেল, ব্ল্যাক কালার, আজকে দিয়ে দেবো একবার পানির দামে ভাই, 1,55,000,
আচ্ছা, কত? 1,55,000 21-এর জিক্সার।
21-এর জিক্সার।
আচ্ছা,
গাড়িটা অনেক সুন্দর আছে দেখেন।
ব্ল্যাক কালার, black diamond.
হ্যাঁ, black colour, smart card, first party.
আচ্ছা
আর আমাদের সব বাইকই প্রথম মালিক, দু একটা বাইক সেকেন্ড মালিক থাকলে সেটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে। আমাদের কোনো ঝামেলার বাইক আমরা রাখি না, সেটা যত কম দামেই হোক। ভাই সালাউদ্দিন ভাই, 1,55,000-তে 21-এর মডেল, আর এটা 2019-এর মডেল, ডাবল ডিস্ক।
ভাই, আচ্ছা
ডাবল ডিস্ক 19-এর মডেল দিলাম 1,50,000-এ,
1,50,000 আর হচ্ছে 1,55,000, যার যেটা লাগে।
55। হ্যাঁ, এরপরে আরেকটা আছে ডাবল ডিস্ক।
আচ্ছা, মেরুন কালার
আপনি ডাবল ডিস্ক একটাই তো পাবেন না সেকেন্ড হ্যান্ড শোরুমে, আমার কাছে দুইটা আছে ডাবল ডিস্ক।
দুইটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডিস্ক 2020-এ কেনা গাড়ি, এটা পেয়ে যাবেন 1,55,000, 1,55,000।
1,55,000। আচ্ছা, 1,55,000-তে পেয়ে যাবেন 20-এ কেনা গাড়ি।
জি, ভার্সন 3 ভাই, ভার্সন 3 এটা কিন্তু 2022 সালের পাওয়া যায়, 23 সালের কিন্তু ভাই পাওয়া যায় না।
ভার্সন 3 দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা,
আপনি 2023 সালের ভার্সন 3 পাবেন না, এটা মাত্র 5000 কিলোমিটার চালানো হয়েছে, অনলি 5000।
5,000 চলা।
আমি ভার্সন 3 23 সালের অনেক খুঁজি, কিন্তু 23 সালের পাওয়া যায়, ডিলাক্সটা এটা পাওয়া যায়, কিন্তু এই BS4 ইঞ্জিনটা পাওয়া যায় না।
আচ্ছা, ওকে,
এটা অনেকেই খুঁজে BS4 ইঞ্জিনটা। এটা 2023-এর মডেল, 2,20,000 টাকা দাম,
2,20,000-এ 23-এর মডেল।
2,20,000-এ 23-এর মডেল।
ওকে, যারা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইক কমে চান তারা আসবেন শুভ বাইক গ্যালারিতে।
হ্যাঁ, আবার কিন্তু ভার্সন 3 গাড়ি কিন্তু আমার কাছে 1,65,000-তে আছে ভাই, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
Deluxe grey colour 2,25,000,
deluxe grey colour 2,25,000-এ deluxe.
2,25,000-এ deluxe.
আচ্ছা, ভার্সন 3
ভার্সন 3 1,65,000-তে ভাই, 1,65,000-তে এত ফ্রেশ গাড়ি একটাও দেখাইতে পারবেন?
কত?
1,65,000।
FZ version 3
FZ version 3, FZ version 3 আরেকটা ভাই, লাল কালার চারটা আছে, চারটা।
আরেকটা, চারটা আছে লাল কালার।
হ্যাঁ, চারটা লাল কালার, অনেক ফ্রেশ গাড়ি ভাই, এটা অনেক বেশি ফ্রেশ আছে।
ওকে,
এটার চারটা আছে, 10 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা, সবই আছে। তো এটা পেয়ে যাবেন 2,10,000 টাকা, যেটাই নেবেন লাল কালার 2,10,000।
2,10,000,
শুধু ডিলাক্স লাল কালার যেটা, ওটা হচ্ছে 2,25,000।
2,25,000।
হ্যাঁ, 2,10,000 টাকায় FZS version 3 3D logo update মডেলটা।
আচ্ছা, 3D logo, চকো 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 চকো।
গাড়ি দেখছেন কত চকচকা ফকফকা, অনেক সুন্দর। হ্যাঁ, FZS version 2 22-এর মডেল।
আচ্ছা, ভার্সন 2 22-এর মডেল,
হ্যাঁ, FZS version 2 22-এর মডেল, এটা হচ্ছে 1,90,000 টাকা ভাই, 1,90,000।
কত টাকা? 22-এর মডেল।
হ্যাঁ, কিন্তু গাড়ি দেখছেন গাড়ি কত সুন্দর সাজানো।
এই যে 60 সিরিয়াল।
এটা ভাই একটু সিরিয়ালটা দেখাই দেন। এটা 60 সিরিয়াল, আরেকটা 58 সিরিয়াল মেবি, ওইটা 1,85,000 ভাই।
ওটা 1,85,000,
হ্যাঁ, ওইটা আসলে যে 1,60,000 চাইবো, 1,90,000 চাইবো এরকম না, এই জন্য বলে দিলাম। 22-এর মডেল দুইটা কালো কালার, এটা হইছে যে দেখে নেন ট্যাঙ্ক প্যাড লাগানো আছে, এটা 1,90,000। আর আরেকটা যেটা আছে 1,85,000।
90। আচ্ছা, ব্লু colour
হ্যাঁ, blue colour, blue colour এটা হচ্ছে 1,90,000 টাকা, এটা সেম প্রাইস।
1,90,000, 1,90,000,
মাত্র 14,000 কিলো গাড়ি চালানো ভাই, অনলি 14,000।
অনলি 14,000। আচ্ছা ঠিক আছে ভাই, গাড়ি তো সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে নাকি?
গাড়ির চাকা দেখছেন মনে হয় 5,000 কিলো চলছে মনে হয়। হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, পালসার
পালসার, পালসার ডাবল ডিস্ক, গাড়িটা কেনা হয়েছে পরে, কিন্তু মডেলটা একটু ম্যানুফ্যাকচারটা আগের পেয়ে গেছে, বুঝছেন?
আগের পেয়ে গেছে
হ্যাঁ, তো গাড়িটা দেখছেন, গাড়ি দেখলে মনে হয় 23-24-এর মডেল গাড়ি, এরকম কন্ডিশন, চাকা থেকে শুরু করে সব কিছু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
তাই।
এটা পেয়ে যাবেন 1,35,000 টাকায় ভাই, 1,35,000,
1,35,000, 1,35,000-এ Pulsar ডাবল ডিস্ক, মডেল কত?
Pulsar double disc. জি, এটা মডেল 20-এর মডেল, গাড়ি কেনা একটু পরে, এটা 21 সালে কেনা আর কি।
একটু পরে।
জি, রেজিস্ট্রেশন করা হয়েছে 2023 সালে।
আচ্ছা আচ্ছা, FIBS Gixxer
FI ABS Gixxer ভাই, একটা চমক দামে দিয়ে দিই আজকে, এটা খেলা হয়ে যাক।
দেন তো দেখি, হয়ে যাক।
22 সালে কেনা,
হ্যাঁ,
2 লাখ দাম, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখে FI ABS 22 সালে কেনা।
কত? বুঝি নাই, কি 2 লাখ? 2 লাখ FIBS 22 সালে কিনা, আবার তো নাম্বারও করা আছে।
গাড়িটা কত চকচকা দেখছেন, নাম্বার করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট
বুঝলাম না ভাই, এটা এত কমে দিলেন, এটা ঘটনা কি?
ভাই। ওইটা কত দিব জানেন?
ওটা কত
জিক্সার মনোটনের দামে দিই ভাই,
দেন?
কত দিয়ে দেবো জানেন? 1,85,000, 1,85,000-তে নতুন মডেলের
কত? 1,85,000-তে নেকেড।
নেকেট মনোটন কিনতেই তো 80 লাগে ভাই, আগে আসলে আগে পাবে, চা পাবে।
আগে চলে আসেন, আগে পাবেন, পরে আসলে চা পাবেন, সাথে বিস্কুটও পাবেন।
হাং, নতুন মডেলের হাং ভাই 1,15,000 টাকায়,
1,15,000-তে নতুন হাং,
1,15,000-তে নতুন হাং। আর এটা আছে 20-এর মডেল, এটা 1,10,000।
1,10,000।
এটা মনে হয় কি একবার সুপার, মানে নতুনের মতো কন্ডিশন এরকম।
আচ্ছা, যার যেটা লাগে। এটা মডেল কত বললেন? 20, 20-এর মডেল।
এটা 20-এর হাং দুইটা আছে 20-এর, আরেকটা আছে ওইটা হইছে গ্রিন কালার যেটা কালোর মধ্যে, ওটা 1,05,000, আর এটা 1,10,000।
1,10,000, 1,15,000।
হ্যাঁ, আর এটা 1,15,000। এসপি শাইন, এর আগের ভিডিওতে এসপি শাইন দেওয়ার পর পাগলের মতো হয়ে নিয়ে গেছে, 2-3 জন মারামারি লাগছে এরকম একটা অবস্থা। তো এটাও 21-এর মডেল ভাই, এটা পেয়ে যাবেন এই একই দামে 1,10,000।
কত?
21-এর মডেল 1,10,000 SP shine.
SP shine 21-এর মডেল।
এর আগের ভিডিওতে দুইটা তিনটা দিছিলাম না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের দিন হয়ে গেছে।
পরের দিনে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, যারা ভিডিওটা দেখবেন, আগে যারা চাইছিলেন তাদের জন্য 1,10,000 টাকা একবারে fresh SP Shine.
SP Shine X Blade.
X Blade, X Blade দুইটা আছে ভাই, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা 1,80,000, আর আরেকটা আছে সেটা 1 লক্ষ 40,000 টাকা দাম, 1,40,000।
1,40,000।
গ্রিন কালারটা 1,40,000, এটা 1,80,000।
আচ্ছা,
এরপর আছে হর্নেট।
হর্নেট
হর্নেট আমাদের কাছে তিনটা আছে ভাই।
তিনটা আছে,
হ্যাঁ, এটা হলো 2022-এর মডেল 1,60,000।
1,60,000,
আরেকটা আছে 21-এর মডেল 10 বছরের কাগজ করে 1,55,000।
1,55,000,
আরেকটা আছে 19-এর মডেল 1,15,000।
1,15,000, যার যেটা লাগে।
যার যেটা লাগে দিতে পারবো।
আরটিআর
আরটিআর ভাই পাঁচটা আছে,
পাঁচটা আছে,
65, 70, 1 লাখ, 1,50,000 এবিএস যান।
1,50,000 এবিএস,
1,50,000-এ 24-এর মডেল এবিএস।
24-এর এবিএস,
নাম্বার করা কোথাও পাবেন না ভাই, আশা করি কোথাও পাবেন না, যে আমার এখানে পাবেন।
কোথাও পাবে না, আপনারা নেই পাবে, তাও এক পিস।
টিভিএস এক পিস, টিভিএস রাইডার 1,10,000, 1,10,000।
রাইডার কত? রাইডার আজকে রাইডার 1,10,000 দিয়ে দিলেন,
রাইডার 1,10,000, 1,10,000-এ ভাইয়া কোনো কথা হবে না আজকে, বললাম না খেলা হবে।
খালি খেলা হবে।
এফজেড ভার্সন 2 2019-এর মডেল
ওকে,
1,65,000।
1,65,000,
গাড়িটা দেখেন না, চাকা মাকা একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ।
মাত্র 1,65,000।
1,65,000 ভাই। পালসার
পালসার
সিঙ্গেল ডিস্ক 21-এর মডেল, দেখছেন গাড়ি ময়লা দেখা, 21-এর মডেল, 21-এর গাড়ি কত সুন্দর দেখছেন, গাড়ি 21-এর মডেল, গাড়ি ফ্রেশ আছে বুঝছেন।
21-এর
এটা 21-এর মডেল পালসার 1,40,000, 1,40,000।
কত? 21-এর পালসার
21-এর মডেল সিঙ্গেল ডিস্ক 1,40,000।
Single disc
হ্যাঁ, সিবিআর, এটা জিক্সারের দামে দিব আজকে, জিক্সারের দামে, জিক্সারের দামে সিবিআর দিব।
সিবিআর কিসে? জিক্সার দামে সিবিআর,
এই দেখছেন কি মাল লাগানো, এটা কি দেখছেন, কন্ডম ট্যাঙ্ক লাগানো।
বাপ রে বাপ, ট্যাঙ্ক লাগানো।
হ্যাঁ, এরপরে মানে গাড়ি উনি সাজাইছে মন মতো বুঝছেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ইয়াটা ইন্দোনেশিয়ান ভার্সন, 1,90,000, 1,90,000 সিবিআর, 1,90,000-তে ভাই, ভাই ইন্দোনেশিয়ান সিবিআর
কত? সিবিআর 1,90,000। এটা কি জিক্সারের দামে দিলেন? ইন্দু সিবিআর 1,90,000,
1,90,000। দেখছেন চাকা মাক্কা সব ফ্রেশ আছে, অনেক কিছু লাগানো দেখছেন
1,90,000 টাকায় পেয়ে যাবেন ইন্দু সিবিআর। আচ্ছা,
গাড়ির সাথে।
চলেন আমরা গোডাউনে যাই।
চলেন সালাউদ্দিন ভাই, এরপরে চলে আসলাম দেখেন গোডাউনে।
ভাই মাই গড, বাইক তো সব একদম মানে পড়ে আছে কাস্টমারের অপেক্ষায় নাকি?
হ্যাঁ, কাস্টমারের অপেক্ষায়, এখান থেকে আসলে এখান থেকে দিই, আমাদের আরেকটা গোডাউন আছে ওইখান থেকে বের করে দিই।
আচ্ছা, এগুলো কিন্তু সব ন্যাচারাল, এই যে দেখেন কোনো কিছু ধোয়া মোছা কিছুই করা হয় নাই।
হ্যাঁ, ন্যাচারাল, এখানে জাস্ট আইনা রাখি ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই হর্নেট 2019-এর মডেল, 19-এর মডেল আজকে এরকম একটা প্রাইজে দিয়ে দিব সালাউদ্দিন ভাই, সব কাস্টমার খুশি হয়ে যাবে।
19-এর মডেল, তাই
অনেক দিন পর সব সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে একটু স্পেশাল দিব, স্পেশাল 1,15,000-তে 19-এর মডেল সুপার ফ্রেশ হর্নেট, 1,15,000-তে 19-এর মডেল, 17-18 মডেল না কিন্তু।
স্পেশাল কত? 1,15,000, তাই?
হ্যাঁ, এফজেড ভার্সন 2 2022-এর মডেল
আচ্ছা, ভার্সন 2
1,85,000-তে ডার্ক নাইট,
1,85,000-তে 22-এর মডেল।
1,85,000-তে 22-এর মডেল,
ভিউয়ার্স, গাড়িগুলো না দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আসলে কি এগুলি।
গাড়ি অনেক ফ্রেশ ভাই।
আচ্ছা, RTR।
আরটিআর, যাদের কম বাজেটে RTR দরকার তাদের জন্য এই RTR ভাই 70,000 টাকায় 15 মডেল RTR।
আচ্ছা, ওকে, 70,000-এ 15 RTR।
গাড়িটা ফুল আপনার পলি করা, এইগুলো কিন্তু পলি করা। হ্যাঁ, গাড়িটা আগের মডেল তো পলি মানে লাগে রয়েছে দেখে এরকম লাগে, গাড়ি কিন্তু সব ওকে আছে, সাউন্ড টাউন্ড অনেক ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, এই যে RTR আছে আরেকটা 65,000 RTR, দুইটা RTR আছে কম বাজেটের মধ্যে।
আরেকটা আছে only 65-তে RTR,
আর এই যে এখানে আছে একটা, এটা হলো 19-এর মডেলের RTR ভাই।
19-এর RTR,
হ্যাঁ, 19-এর মডেলের RTR, এটা 1 লাখ টাকা দাম, 19-এর RTR।
1 লাখ টাকায় 19-এর RTR।
এই যে এটা দেখান, এটা হচ্ছে লিফান KPR এর নেকেড ভার্সন, যেটা 165 সিসি 2022-এর মডেল গাড়িটা, অনলি 90,000 টাকা, অনলি 90,000-এ 22-এর মডেল লিফান KPR এর 165 সিসি।
লিফান নেকেড ভার্সন। আচ্ছা, অনলি 90,000। আচ্ছা, এক্স ব্লেড।
এক্স ব্লেড বর্তমান বাজারে যেটার চাহিদা অনেক বেশি ভাই, আজকে আপনার অনেক বেশি লাগবে না, কমে দিয়ে দিব।
আচ্ছা,
1,40,000 টাকা এক্স ব্লেড, 1,40,000 এক্স ব্লেড, অনেক বেশি ফ্রেশ গাড়ি, গাড়ি ময়লা টালা দেখে এরকম লাগে।
1,40,000 এক্স ব্লেড। ওকে,
হাঙ্ক, হাঙ্ক অনেকগুলো আছে ভাই।
হাং। আচ্ছা,
এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, 1,05,000 টাকা, 1,05,000 হাং।
1,05,000 হাং।
এটা কিন্তু এই কালারটা হচ্ছে ম্যাট কালার, যেটা ম্যাট কালারের মধ্যে ডাবল কালার যেটাকে বলে আমরা, মানে স্টিকার আলাদা কালার, গাড়ি আলাদা কালার।
আচ্ছা, গাড়ি আলাদা কালার।
হ্যাঁ, জিক্সার, জিক্সার 2020-এর মডেল।
আচ্ছা, জিক্সার 20-এর মডেল,
হ্যাঁ, 2020-এর মডেল জিক্সার দুইটা আছে আমাদের কাছে নীল কালারের, আপনি যেটাই নেবেন ওইটাই 1,45,000 করে, 20-এর মডেল।
20-এর 1,45,000,
হ্যাঁ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2020, দেখে নেবেন, 1,45,000, গাড়ি একবারে ফ্রেশ,
একবারে ফ্রেশ। প্রত্যেকটা বাইক ওয়াশ করলে চিনতে পারবেন না।
চিনতে পারবে। জি ভাই, ভার্সন 3, এই লাল কালারের 3 লোগো ভার্সন 3 মানুষ খুঁজতে খুঁজতে পাগল হয়ে যায়, বুঝছেন?
এই যে ভার্সন 3। আচ্ছা,
কিন্তু আমার কাছে এই লাল কালার চারটা আছে।
চারটা আছে।
হ্যাঁ, লাল কালার চারটা আছে, 3 লোগো যেটাই নেবেন লাল কালার 22-এর মডেল, সেটাই আপনাকে দিয়ে দিব 2,10,000 টাকায়।
আচ্ছা, কত?
2,10,000-এ 3 লোগো, 2,10,000।
3D logo 2,10,000, 22-এর মডেল তাও।
হ্যাঁ, 22-এর মডেল, তিনটা চারটা আছে, যেটাই নেবেন 2,10,000 করে।
আচ্ছা,
10 বছরের কাগজ আছে, 2 বছরের কাগজ আছে, যেটা নেবেন ভাই।
2,10,000।
এরপরে ডিলাক্স, ডিলাক্স আজকে একবারে চিপ প্রাইসে দিয়ে দিব, কোনো কথা হবে না, 2,25,000 ডিলাক্স, 2,25,000 ডিলাক্স।
ডিলাক্স কি কোন? 2,25,000 ডিলাক্স,
হ্যাঁ, যদি কাস্টমার গাড়ি দেখে পছন্দ না হয় চালায় টাকা ফেরত, হ্যাঁ ভাড়া ফেরত, সরি ভাই।
টাকাও ফেরত দিয়ে দিবেন। আচ্ছা, ওকে, ফেজার।
ফেজার 18 মডেল, এটা 1,65,000, 1,65,000, 1,65,000
ওকে, কত? ফেজার 18 মডেল, 1,65,000-তে ফেজার।
ফেজার
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে নামটা সব কিছু হবে নাকি
ভাই। 100% নাম ট্রান্সফার না হলে গাড়ির সাথে আপনার যত টাকা ভাড়া টাড়া খরচ হবে সেটা সহ আপনাকে রিটার্ন দিয়ে দিই। সালাউদ্দিন ভাই, আজকের মতো মানে সব বাইকগুলো দেখানোর চেষ্টা করলাম আজকে।
ভাই?
তো বাইকগুলো হয়েছে কি ভাই, আসলে কথায় আছে না, যে আপনি কিন্তু উপরে দেখলে বুঝতে পারবেন না, কারণ ময়লা থাকলে বাইক আপনার দেখতে একটু খারাপ লাগবে, কিন্তু আসবেন বলবেন, আমরা বলা লাগবে না, আপনাকে ওয়াশ করে এমনিতেই দেখাবো, দেখবেন চিকচিক করতেছে। তো গাড়ির ইঞ্জিনটা হচ্ছে মেন। আর আমাদের লোকেশন হচ্ছে, আবারও বলে দেই, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। আসেন, গাড়ি সামনাসামনি আসেন, লাগলে চালাতে দেবো, দেখেন ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসেন। প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশন এবং মালিকানা পরিবর্তন সাথে সাথে আমরা করে দিই, কোনো সমস্যা নেই। আর সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোকানে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।